আরে দোস্ত, কি ব্যাপার, স্বর্ণের কয়েন মনে হচ্ছে না?
আমার তো তাই মনে হয়।
আবার পেঁপের ভিতরে লুকায় রাখতেছে। হ্যাঁ,
ওই মিতা, সোনার কয়েনগুলো লুকাইছিলি?
হ, লুকাইছি, এই বড় পেপেটার মধ্যে লুকাইছি।
কই দেখি। আর কোন কোন পেপের মধ্যে লুকাইছিস মনে করে কইতে পারবি?
হো, কইতে পারবো না কি লিগা, সব কয়েনগুলি আমি এই বড় পেপের মধ্যে লুকাইছি।
তাইলে কাস্টমার পেঁপে কিনতে আইলে বড় পেঁপেটা বেচন যাইব না।
হ হ, এটা বেচুম না, সমস্যা নেই, তুই একদম চিন্তা করিস না।
ফকিনিদের কাছে সোনার গয়ন কোন থেকে এলো?
তাই তো বলি, আসলে এই সবজি বিক্রেতা সাধারণ পাবলিক, এদের কাছে সোনার কয়েন, সন্দেহ জাগতেছে কিন্তু, তাই না?
চলতে দেখি।
এই কয়েনটা আমি আরেকটা পেপের মধ্যে ঢুকামু।
এই তোর হাতেটা কি?
কই না স্যার, আমার হাতে কিছু নাই তো।
আরে কই মানে, বের কর দেখি, বের কর।
স্যার বিশ্বাস করেন আমার হাতে কিছু নাই।
আরে এই তো পিছে লুকালে, দেখি দেখি বাই কর।
আরে দে। আরে স্বর্ণের কয়েনই তো না? এই এটা তো সোনার কয়েন। তোরে কিন্তু আমি এখন পুলিশের কাছে ধরাই দিতে পারি যে তুই সোনা পাচারকারী, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আপনি আমার পুলিশে দিবেন কি লিগা স্যার? এই সোনার কয়েনটা তো আমি আমার দাদির সিন্ধুকের থেকে আনছি।
হ্যাঁ, সোনা নিয়ে ঘুরতেছস, তোরে পুলিশে ধরাই দিব না? আর তোর দাদির কয়েন কইতেছিস, তোর দাদির কাছে তো সোনার কয়েন থাকবে না, কানের দুল থাকবে, গলার চেন থাকবে, এগুলো থাকতে পারে।
হ্যাঁ সেটাই তো।
স্যার আপনি আমার পুলিশে ভয় দেখাইতেছেন কি লিগা?
শোন মিতা, এই তোর সোনার চক্করে পড়ে আমি জেল খাটতে পারব না, আমি যাইগা।
এই রুবেল, যাইস না, যাইস না, আমি দোকানে একলা।
পুলিশ কি জিনিস এখন বুঝবি না, থানায় গেলে যখন বাম্বু দিব তখন বুঝবি কেমন লাগে, ঠিক আছে? আচ্ছা আমি এক কাজ করি, এই মামলা হামলার দরকার নাই, তোরে আমি 1030 টাকা দেই, তুই আমাকে কয়েনগুলো দিয়ে দে।
এটা আপনি কি কইলেন স্যার? 1030 হইব না, আমার একদম 50,000 টাকা দিতে হইব।
50,000? আচ্ছা ঠিক আছে, যা, আমি 50,000 টাকাই দিব, ধর।
50,000 টাকা? আচ্ছা স্যার, একটা কয়েন তো আপনি নিজের হাতে বুঝে পাইছেন, আর বাকি কয়েনগুলো এই পেপের মধ্যে আছে, একটু কষ্ট করে খুঁজে নেন। তাহলে আমি যাই।
আরে তুই কই যাস?
স্যার এই জায়গায় তো অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো নিয়ে তো এই জায়গায় দাঁড়ায় থাকা নিরাপদ না। হেলে আমি যাইতাছি, রুবেলের খুঁজা নিয়ে আইতাছি, আপনারা থাকেন। তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাক, সমস্যা নেই, আমরা তো সোনার কয়েন পাইছি, তাই না?
আরে এই আপনারা আমরা পেঁপে কাটতেছেন কি লিগা?
আরে ভাই, এটা আমার পেঁপে, আমি কিনছি, আমার পেঁপে আমি কি করব না করবো সেটা আমার বিষয়, আপনার বিষয় নাকি? আজব,
আরে মিয়া মজা লইতেছেন? এই দোকান হলে আমার, আপনি পেঁপে কিনলেন কার থেকে?
আপনার দোকান, মজা নিতেছেন না? একটু আগে একটা ছেলে মেয়ে এখানে পেঁপে বিক্রি করতেছিল, তার কাছ থেকে আমরা পেঁপে কিনছি, আর এটা 50,000 টাকাতে কিনছি, তিনটা স্বর্ণের কয়েন সহ কিনছি আর কি, বুঝছেন?
কি ব্যাপার, আপনি এইভাবে হাসতেছেন কেন?
আরে ভাই, ওরা আপনার মুরগি বানায় দিয়ে গেছে। এই দোকানের মালিক হলো আমি। আমি বাথরুমে গেছিলাম, আর এই ফাঁকে ওরা আইয়া আপনার লগে বাটপারি করে গেছে।
কোন কি?
কি কন এগুলা?
এই দেখি আপনার সোনার কয়েন। আরে ভাই, এটা দি চকলেট মিয়া, এটা চিনেন না? দেন দেন মিয়া। হ্যাঁ রে,
আরে এইগুলো ভালো আছে, দাঁড়া।
এ আরে দেখ দেখ তো, ওগুলো চকলেট নাকি?
এবার বুঝছেন কেমনে ওরা মুরগি বানাইছে আপনাকে? আপনাদের মধ্যে কিছু পোলাপান আছে, মায়ের লোক দেখলেই হুঁশ থাকে না, একেবারে গইল্লা পড়ে যান। আর এইসব লোকের লগে এমনই হওয়া উচিত।
আমি তো ওই মায়ের চিনি না।
আপনারা কোন মেয়ে লোকের প্রেমে পড়ে গেছেন আমি কেমনে কমু?
আমার 50,000 টাকা গেল। আল্লাহ!
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
তুই কি মনে করছস তুই আমার পোলাটার মাথা খাওয়াইছস না? এখন এই ঔষধ খাওয়াইয়া তরে আমি এই সংসার থেকে তো এমনি তাড়াইতে পারি নাই, তোর বাচ্চাটারে আমি এই দুনিয়ার থেকে সরাই দেব। কি মনে করছস আমার পোলারে তুই আমার থেকে কাইরা নিবি? তুই পোলার মা হবি, এই সংসারে রাজত্ব করবি, দুই দিন পরে আমার চুলের মুঠি ধরে বাইক করে দিবি? না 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 না, তা তো আমি বাচ্চা থাকতে হইতে দিব না। আমার অমতে আমার পোলা বিয়া করছে, কোত্থেকে না কোত্থেকে কারে নিয়ে এসে এখন সে মা হইব, বাবা আমার বংশধর। হ্যাঁ, তারপরে কি করব? আমার উপরে খবরদারি করব, আমার সংসারে রাজত্ব করবি আমি বাচ্চা থাকতে? না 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 না, আমার পছন্দ মতো বউ যখন আমি আনতে পারলাম না, আমার বইনের মাইয়া হইলে সবকিছু থাকতো আমার হাতের মুঠায়, কিন্তু সেটা তো তুই হইতে দিলি না। আমার পোলারে কবজা করছিস না? দাঁড়া, আমিও কম না। তুই কি মনে করছস তুই আমার উপরে যাবি? পরে আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইক করে দিব, তখন আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করুম। না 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 না, এটা হইব না, এটা আমি হইতে দিতে পারি না। বৌমা, অবৌমা, বৌমা,
জি আম্মা, কিছু কইবেন?
না, তেমন কিছু কমু না।
আপনার দুধ দরকার ছিল আমারে কইতেন, আমি দুধ গরম করে এনে আপনারে দিতাম। আপনি খামাখা কষ্ট করতে গেলেন কি লেগা?
কি যে কও না মা, এই বয়সে আমি দুধ খামো? আমার দুধ খাওয়ার বয়স আছে এখন? আমি তো এই দুধ আনছি তোমার জন্য, মানে আমার নাতির জন্য। তোমার পেটে যে আমার নাতি বড় হইতেছে, ও হৃষ্টপুষ্ট হইতে হইব না, ভিটামিন লাগবে, অনেক কিছু লাগবে। এই দুধ তুমি খাইবা, তাহলে আমার নাতি পাইব।
আম্মা, আপনি এগুলা কি কইতেছেন? আপনি আমার লেগে দুধ আনছেন?
হ্যাঁ মা, তুমি কি মনে করছো আমি কি সব সময় তোমার সাথে অত্যাচার করুম? আমার নাতি আইতেছে না, আমার বংশ আইতেছে। আমি আমার বংশধরের জন্য আমি সব কিছু করতে পারি। তুমি বসো বোমা, বসো বসো। কাঁদতেছো কেন মা?
কান্তাছি না মা, আনন্দের চোখ থেকে একা একাই পানি পড়তেছে। আজকে আমার সব থেকে নিজেরে খুব সুখী মনে হইতাছে। আমার বিশ্বাস আছিল যে একদিন আপনি আমারে ঠিকই মাইনা নেবেন, আপনি আমারে চিনতে পারবেন। দেখেন ওপরওয়ালা কেমনে আমার স্বপ্ন সত্যি করে দিল। আমার তো ভাবতে অবাক লাগতেছে যে আপনি আমারে মাইনা নিছেন, আপনি আমার লেগে নিজের হাতে দুধ নিয়ে আইছেন। আমার এখন কি মন চাইতেছে জানেন?
কি মা?
মন চাইতেছে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনার লেগে দোয়া করি, আল্লাহর কাছে এটা কই যেন আল্লাহ আপনারে অনেক বছর বাঁচায় রাখে, আমার থেকেও বেশি হায়াত যেন আল্লাহ আপনারে দেয়।
ও মা, আমি আমার ভুল বুঝতে পারছি। তোমার পেটে আমার ভবিষ্যৎ, আমার বংশধর, আমি দাদি হমু, আর আমি আমার ভুল বুঝতে পারুম না? এতদিন তোমার সাথে আমি অন্যায় করছি, তুমি কিছু মনে করো না। তোমার মা যদি করতো তাহলে কি তুমি কিছু মনে করতা? করতা না তো। এখন থেকে তুমি আরাম করবা, কোনো কষ্টের কাজ করবা না। বাড়ির যত কাজকর্ম আছে আমি করুম, আমি রান্না বান্না করুম। তুমি খালি পায়ের উপর পা তুললা বৈশা বৈশা খাইবা। যখন যেটা খাইতে মন চায় আমারে কইবা, আমি তোমারে রান্না করে দেবো। আর টুকটুকি আছে না, ও সংসারে কাজ করব, দরকার হইলে আর দুইটা কাজের মানুষ রাইখা দিব। আর রায়হান যখন গঞ্জের থেকে আইব না, আমি কমু সব ধরনের ফল নিয়ে আইতে, যত ফল আছে সব ভিটামিন আমার নাতির লাগবো। আমার নাতি যখন পৃথিবীতে আইব যেন কোনো ভিটামিনের অভাব না হয়, বুঝছো মা?
এবার তাহলে দুধটা খায় নাও।
খাইতাছি আম্মা, আপনি রাইখা যান, আমি খাইয়া নিব।
আমি যদি নিজের হাতে তোমারে না খাওয়াই আমি তো শান্তি পাবো না। তুমি খাইবা, আমি দেখুম কি যে শান্তি লাগবো। খাও মা, খাও। ইস, আনন্দ একের চোখে পানি এসে পড়ছে। কি আহ্লাদ। তুই কি মনে করছস আমি বাচ্চা থাকতে তরে মাইনা নিমো? জীবনেও না। খা খা, দুধটা খা, তারপর বুঝবি এই শাশুড়ি কি জিনিস। খাও খাও, পুরাটা খাইতে হইব মা, এই এক ফোঁটাও রাখা যাইব না। খা খা, আরেকটু রয়েছে, আরেকটু রয়েছে। না না, আমি এক ফোঁটা দুধও ফেলতে চাই না। মাশাআল্লাহ, খাইছে।
এ আপা, আর কতগুলো অপেক্ষা করুম?
আর মামা আরেকটু ওয়েট করেন, আমার স্বামী চলে আসতেছে।
মামা চলো।
মামা মামা ওটা দাও না, মামা ওটা দাও না, আমার গলা আটকে গেছে মামা, আমি তো মরে যাবো মামা, আমার গলা আটকে গেছে মামা, চাকায় আমার আঁচল আটকে গেছে মামা, আমি মরে যাবো, তাড়াতাড়ি খুলেন।
মামা দেখেন, আরে কি হয়েছে দেখেন একটু।
মামা তাড়াতাড়ি খুলেন, খুলেন মামা। হইছে?
হ্যাঁ।
ও বাঁচা বাঁচছি, thank you মামা।
কি হলো? ইচ্ছা ললে কে?
কি হয়েছে মামা, আপনার গাড়ি চলে না?
আরে কিছু বুঝতেছি না কি হইলো, গাড়ি তো চলে না মানে।
এ মামার গাড়ি মনে হয় যাবো না, এই সময় নষ্ট হইতেছে। আচ্ছা মামা আমরা চলে যাই, আপনার গাড়ি আবার ঠিক করেন তারপরে যাবো নি।
দূর মামা, আমাদের সময়গুলি আপনি নষ্ট করলেন। এই চলো তো।
চলো।
আর কি করার আছে অনেক।
কাকা কাকা আমার একটু উপকার করেন কাকা, এই মোবাইল দুটো আপনি রাখেন,
আরে বাবা, তোমার মোবাইল আমি রাখুম কি লিগা?
আমি পরে সব কইতেছি কাকা, আপনি রাখেন, একটু রাখেন না কাকা।
আরে বাবা রে, আমি তো তোমার
এই বুইড়া রিকশাওয়ালার বাচ্চা, আমাদের ফোন তুই চুরি করেছিস তাই না? আমাদের ফোন দে।
আপনাকে ফোন আমি কই থেকে পামু?
এই বুড়া, এই বেশি কথা কস, তুই আমার আর আমার বোর ফোন নিছিস, ফোন বের কর নাহলে কিন্তু তোর খবর আছে।
কি সব আজগুবি কথা কইতেছেন, আমি আপনাকে ফোন কই পামু?
আমাদের সামনে না একদম ভালো সাজার চেষ্টা করবি না। আমরা জানি আমাদের দুইজনের ফোন তুই চুরি করেছিস, কারণ আমরা যখন রিকশায় ফোনটা রেখে গিয়েছিলাম ভুলে, তুই এখানে ছিলি, আর তো কেউ ছিল না।
দেখেন আপনাকে কোথাও ভুল হইতেছে, আমি আপনাকে ফোন নেই নাই।
রাজ, বুঝতে পারছি এই বুইড়া না সহজে ফোন বের করে দিবে না, তুমি ওরে মারো।
ঠিক কইছ। এই বুড়া, এই দিবি নাকি একটা চড় মারবো?
আমি আপনাকে আপনার বাবার বই।
হ্যাঁ দিবি দিবি।
এই তোমরা দুইজন মিলে এই রিক্সাওয়ালাকে কেন মারতেছো? ও তো একটা গরিব মানুষ।
আরে ভাই বলেন না, এই বুইরা গরিব আর ভান কইরা আমাদের ফোন দুটো চুরি করে নিছে জানেন?
হ্যাঁ ভাই, আমার হাজবেন্ড না ঠিকই বলেছে, এসব ছোট লোক ফকিনিরা কি করে জানেন, গরিব সেজে তারপর মানুষের ফোন টাকা পয়সা চুরি করে।
না না স্যার, আমি কোনো কিছু চুরি করি নাই, আমি তো রিক্সা চালাই খাই স্যার।
ফার্স্ট অফ অল ভুলটা আপনাদের, আপনারা ভুলে রিক্সার মধ্যে ফোন রেখে চলে গেছেন। অন্য কোনো প্যাসেঞ্জারও তো এটা নিয়ে যেতে পারতো, আর আপনারা এরকম একটা বৃদ্ধ মানুষকে মারতেছেন।
এই যে দেখেন ভাইয়া, এটা আমাদের একান্ত পার্সোনাল ব্যাপার, আর আমরা জানি আমাদের ফোনটাই বুইরাই ছোট লোকটাই চুরি করেছে। সো আমাদের ব্যাপারে আপনি নাক গলাতে হবে না, আপনার চলে যান।
নিজেরা চুরি করে ওনাকে দিচ্ছেন অপবাদ।
এই মেয়ে, এই আপনার মাথা ঠিক আছে? আমরা কেন ফোন চুরি করতে যাব? হ্যাঁ?
আপনার এত বড় সাহস কি করে হলো? হ্যাঁ, আমাদের চোর বাবা দেওয়ার তুই সামান্য বুইরা রিকশাওয়ালা ফোন নিয়ে কথা বলিস, এবার আমার মুখে মুখে চল।
এই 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 কি করছেন? হ্যাঁ, এমনিতে তো বুড়িয়ার পক্ষ নিছেন, আবার আমার বউয়ের গালে হাত দিছেন। কত বড় সাহস, আমার গালে হাত দিছে।
এই দেখ ভিডিওটা দেখ, আমার তো মনে হয় ওই দুইটা মোবাইল তোরা চুরি করছিস। তোরা রিক্সাওয়ালার কাছে এখনই ক্ষমা চাবি, উনি একজন খেটে খাওয়া মানুষ। তোরা কত নিম্ন প্রজাতির মানুষ হইতে পারোস, একটা রিক্সাওয়ালার টাকা চুরি করস।
স্যার স্যার আমাকে ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দেন। আমরা এই চাচারে টাকা দিয়ে দিতেছি, ঠিক না?
ও টাকা দিয়ে।
আমরা টাকা দিয়ে দিতেছি স্যার।
তোদের কোনো ক্ষমা নেই। চল আমার সাথে থানায় চল।